ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতি, একতা ও শৃঙ্খলা চর্চা করতেই অলিম্পিক ডে রানের আয়োজন বলে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে জাতীয় স্টেডিয়ামে অলিম্পিক ডে রান 2025-এর সমাপনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। জানান, খেলাধুলায় উৎসাহিত করতে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন থেকে বছরব্যাপী বিভিন্ন শারীরিক কার্যক্রম করা হবে। এরই মধ্যে বিভাগীয় শহরে বিভিন্ন অনুষ্ঠান করা হচ্ছে। বলেন, saradesh এ খেলাধুলাকে ছড়িয়ে দিয়ে শরীরচর্চা অব্যাহত রাখতে হবে। এ সময় তিনি আরও বলেন, দিন দিন ঢাকায় মাঠের সংখ্যা কমে যাচ্ছে, খেলাধুলার জায়গা নেই। এজন্যই এই ধরনের কার্যক্রম চালু রাখা হবে বলেও জানান সেনাপ্রধান।
ফিজিক্যাল অ্যাক্টিভিটি গাইডলাইনের আলোকে প্রমোট।
ফিজিক্যাল অ্যাক্টিভিটিসগুলো আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিব। তার মাধ্যমে আমরা ভ্রাতৃত্ববোধ, আমাদের মধ্যে একতা, শৃঙ্খলা, দায়িত্ববোধ, এগুলোর আমরা চর্চা করব। আমি নিশ্চিত যে আমরা যদি এই অলিম্পিক ডের এই ধারণাকে ছড়িয়ে দিতে পারি সারা বাংলাদেশে, তাহলে অবশ্যই আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতি জাগরিত থাকবে।